চরম হারে দুধ খাচ্ছে ভাই, একবারে চচ্চর চচ্চর করে শব্দ তুলে ফেলছে।
চরম হারে দুধ খাচ্ছে ভাই, দেখেন চটচট করে চটচট করে খাচ্ছে ভাই, খালি শব্দ হচ্ছে, খালি শব্দ তুলে ফেলেছে। জি জি, এই যে দুধের কোনো কমতি থাকবে না ভাই, ঠিক আছে?
রানী কাকে বলে দর্শক দেখে নিন, এই যে মাশাআল্লাহ অসাধারণ ভাই, দেখেন দেখেন মাখাই দেন না ভাই,
জি ভাই জি, সমস্যা নাই ভাই। এসব ছাগল আসলে এর মধ্যে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটা জিনিস, জি পোড়ায় ঝর্ণা।
পুরা ঝর্ণা ভাই,
দুধের ধারটা দেখছেন অনেক সুন্দর কিন্তু ভাই, ঠিক আছে?
অসাধারণ। এই যে দুধের বস্তা কাকে বলে, অসাধারণ দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর দুধ রয়েছে, খাওয়া দিছে, দুধের কমতে থাকবে না, অসাধারণ।
এই যে মানে দুধের কোনো কমতি থাকবে না ভাই, এই যে জি ভাই, এই যে মানে দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ। জি ভাই, এই যে দুধের কোনো কমতি থাকবে না, ঠিক আছে? অনেক তোতা ছাগলের আছে দেখেন বাট নষ্ট থাকে, আরে দেখেন দুধের রেকর্ড দেখেন, জি দুধের দাঁতটা দেখছেন অনেক সুন্দর দুধের দাঁত।
জি একবারে পুরা খুব মোটা ভাই,
আজকে যাবে অল্পতে স্বপ্ন পূরণ,
একেবারে বাচ্চার দামে।
বাচ্চার দামে বড় ছাগল, দুধের ছাগল, গাভীন ছাগল পেয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, পাঠা, খাসি, মাছ রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার সেই বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক থাকবে?
আজকে দর্শকের জন্য থাকবে ভাই মা বাচ্চা রয়েছে, মানে কিছু হাই কোয়ালিটি কসবিট রয়েছে বাচ্চা, কিছু দেখাবো দুধের ছাগল, কিছু ভরপুর প্রেগনেন্ট গাভীন ছাগল দেখাবো, পাঠা দেখাবো, মানে ইত্যাদি মিলিয়ে ভাই সকল ধরনের ছাগল দেখাবো ভাই।
জি জি জি, মানে বাছা কি তো থাকবে আজকে,
একদম বাসায় কিন্তু একদম হাই হাই কোয়ালিটি, একদম একদম ভারী রঙের ভাই ছাগল থাকবে।
বাহারি রঙের ছাগল থাকবে
আর দর্শকদের উচিলে একটি কথাই বলতেছে, আপনার প্রথম থেকে আজকে শেষ পর্যন্ত অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
সম্পূর্ণ।
অনেকজন আছে কিন্তু আপনার টেনে ভিডিও দেখেন, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা মনোযোগ সহকারে।
জি,
আজকে যেগুলো ছাগল দেখানো আছে বাচ্চার দামে, গাভীন ছাগলের দামে পাবেন হচ্ছে মাত্র মনে হয় বাচ্চার দামে পাবেন হচ্ছে গাভীন ছাগল এবং মা বাচ্চা।
মা ছাগল
আর দর্শকদের উচিলে একটি কথা বলতেছে, আমার কাছ থেকে প্রথমত ছাগল নিলে 2000 টাকা 3000 টাকা অ্যাডভান্স করতে হবে, গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
অবশ্যই।
আর আমার যদি সরজমিনে এসে নেন পার পিস প্রতি 1000 টাকা ডিসকাউন্ট হবে।
জি, অনেক দর্শক কিন্তু শুধু বলে ভাই ঠিকানা কোথায়, দাম কত, আমরা কিন্তু আসলে সম্পূর্ণ ভিডিওতে কিন্তু তুলে ধরি তথ্য।
এ হচ্ছে বিষয় ভাই। জি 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 ভাই, জি জি, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, নাম ঠিকানা ফোন নাম্বার বাড়ি গাড়ি সম্পূর্ণ কিন্তু ডিটেলস ইউটিউবে দেওয়া থাকে।
জি জি জি
তারপরে আপনারা বলেন একবার আপনারা 10 বার প্রশ্ন করলে কিন্তু আমরা উত্তর দিতে বাধ্য হই।
জি, তা তো অবশ্যই।
এ হচ্ছে বিষয় ভাই।
এই হচ্ছে বিষয়।
জি, প্রাইসটা থাকবে যে অল্পতে স্বপ্ন পূরণ, সর্বনিম্ন পাইকারি রেট থাকবে, সেটা দর্শকেই বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন রেট দিচ্ছে।
প্রাইসটা কেমন যাবে আজকে? অল্পতে স্বপ্ন। জি অবশ্যই।
জি ভাই।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলভাত থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে, তোতাপুরী ছাগল।
ভাই ভাই শুরুতে একটু তোতাপুরী ছাগল দিয়ে শুরু করবো ভাই। জি জি জি, দেখেন মুখের ব্যান্ডটা দেখেন অনেক সুন্দর কিন্তু।
অসাধারণ ছাগলটা ভাই, অনেক সুন্দর তোতাপুরী ছাগল খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি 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 ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
জি জি, এই যে দুধের কমতি থাকবে না।
জি ভাই, একদম দুধের রানী ভাই।
বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা চলছে ভাই 4 দাঁত, মাত্র 4 দাঁত ভাই।
মাত্র 4 দাঁত। আচ্ছা, অনেক চঞ্চল।
ছাগল অনেক চঞ্চল, দেখাবো যে ভাই, এই দেখ, আর এই দেখেন মাত্র 4 দাঁত।
জি জি, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি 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 ভাই, হাইট আছে মোটামুটি আপনার 32 প্লাস।
এখন হাইট কেমন যাবে ভাই? 32 প্লাস।
জি ভাই, বাড়বে ভাই আরো, খামার উপযোগী অনেকদিন বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, এগুলো বাড়বে, খামার উপযোগী ছাগল। এখন কি অবস্থা ভাই যান?
এখন বর্তমান অবস্থায় এটার বাচ্চা ছিল ভাই।
বাচ্চা ছিল।
জি জি জি, এটার বাচ্চা ছিল, মোটামুটি দেখাই দেওয়া আছে, আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা জি, এই যে অসাধারণ দুধের রানী কাকে বলে দর্শক দেখে নিন।
দেখেন এই যে ছাগলটা অনেক চঞ্চল ভাই, এ দেখেন। জি, এই যে দুধের কোনো কমতি থাকবে না ভাই, ঠিক আছে?
এই যে মাশাআল্লাহ, অসাধারণ ভাই, দেখেন দেখেন, মাখায় দেন না ভাই,
জি ভাই, জি, সমস্যা নাই ভাই। এসব ছাগল আসলে এর মধ্যে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটা জিনিস, জি পোড়ায় ঝর্ণা।
পুরা ঝর্ণা ভাই,
দুধের ধারটা দেখছেন অনেক সুন্দর কিন্তু ভাই, ঠিক আছে?
অসাধারণ। জি জি,
আর প্রতিদিন নিয়ত দুধ দেবে 2 লিটার থেকে 1.75 লিটার দুধ দেওয়া হবে।
কোনো দর্শক বা ক্রেতার এই সুন্দর ছাগলটির পছন্দের দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দাবা দিলে ছাগলটা নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে ছাগলের দরদাম লিও মাত্র লিও ভাই 18,500 টাকা, মাত্র পড়বে 18,500 টাকা।
মাত্র পড়বে 18,500। আর আজকে কি রেট দিচ্ছেন?
আজকের রেট থাকবে অল্প ভিতর স্বপ্ন পূরণ, সর্বনিম্ন পাইকারি রেট ভাই,
অল্পের ভিতর স্বপ্ন পূরণ। আল ভাই, সুপার কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি, হাই কোয়ালিটি বিটলের ক্রস, খুবই ভালো মানের।
একদম ভাই হাই কোয়ালিটি বিটলের ক্রস। জি জি, খুবই ভালো মানের ভাই। জি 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 ভাই, জি একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, হাই কোয়ালিটি। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চলছে ভাই 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি জি, এই দেখেন নতুন 4 দাঁত।
এই যে দেখাই দি। জি, নতুন 4 দাঁত।
জি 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 ভাই, এখন হাইট আছে মোটামুটি ভাই 31 প্লাস, বাড়বে ভাই, রানিং জিনিস।
এখন হাইট কেমন যাচ্ছে? তো বাড়বে তো। বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থায় দেখিয়ে দিচ্ছি ভাই, পুরো বাচ্চা ছিল, এই দেখেন দুধের অবস্থা, যে এই যে মানে দুধের কোনো কমতি থাকবে না ভাই, এই যে।
জি, এই যে দুধের বস্তা কাকে বলে, অসাধারণ দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর দুধ রয়েছে।
জি ভাই, এই যে মানে দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ। জি ভাই, একবার দুধ দোয়ালে প্রতিনিয়ত মনে হয় দুধ দেবে 1 লিটার থেকে 1.5 লিটার প্রতিনিয়ত দুধ দেবে।
জি জি,
এই দেখেন দুধের কোনো কমতি থাকবে না।
দারুণ। জি, কোনো কমতি থাকবে না।
এই দেখেন দুধের ওলানটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু ভাই।
জি, এখন অনেক সুন্দর ওলান ভাইজান।
জি জি ভাই, জি ভাই, এখন বর্তমান অবস্থা ভাই এটা দেখা দেওয়া আছে মোটামুটি 1 মাস 12-13 দিন হবে দেখা দিচ্ছে।
এখন কি অবস্থা এটার? কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এই ছাগলের দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দামে যদি নিতে চায় এটা, সেক্ষেত্রে এটার দাম লিও মাত্র লিও ভাই 16,000 টাকা, মাত্র 16,000।
16,000 টাকা। একটা বাচ্চা কিনতে গেলে 15 থেকে 20 টাকা লাগে সর্বনিম্ন, একবারে পাইকারি রেট যাচ্ছে।
জি ভাই, একদম সর্বনিম্ন রেট ভাই, পাইকারি রেট। জি জি জি, মাত্র 16,000 টাকা পড়বে ভাই।
আল ভাই, সুন্দর একটি বাচ্চা।
সুন্দর একটি বাচ্চা ভাইয়া, এটা একটা 100% একটি পাঞ্জাব বিটেলের বাচ্চা ভাইয়া।
ভাইজান কি জাতের বাচ্চা এটা? 100% পাঞ্জাব বিটের বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি জি, মেয়ে বাচ্চা ভাইয়া, খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাইয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি জি, বয়সটা চলছে ভাই 4.5 মাস।
বয়সটা কমা যাবে? 4.5 মাস।
জি জি জি, বাড়বে ভাইয়া।
হ্যাঁ, এগুলো অনেক বাড়বে। ভাই দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে দাম নিতেছে, সেক্ষেত্রে বাচ্চাটার দাম মাত্র নেবো 13,500 টাকা, 13,500 ভাই।
মাত্র 13,500। ভাইজান কালারফুল ছাগল, অসাধারণ।
কালারফুল ভাই। জি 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 ভাই, এটা বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের খরচ।
কি জাতের ভাই এটা? আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে ভাইয়া দেখা দিচ্ছি, মাত্র 2 দাঁত কলকা ভেঙে উঠতেছে।
জি, মাত্র দুই দাঁত ভেঙে উঠতেছে।
জি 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 ভাই, হাইট আছে মোটামুটি আপনার 28 হবে ভাইয়া।
হাইট কেমন যাচ্ছে? খামার উপযোগী ছাগল।
খামার অভিযোগে অনেকদিন বাচ্চা নিতে পারবে।
ভাইজান কোনো অবস্থা এটা?
বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দেখানো হচ্ছে 2 মাস 5 দিন হবে।
জি, দামটা কেমন নেবেন?
জি, দামটা নিলে কোনো দর্শককে দামে জন্য মাত্র নেবো 13,500 টাকা, মাত্র পড়বে 13,500।
মাত্র 13,500। সম্ভব থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
আল ভাই, সুপার হিট বিগ সাইজের একটি ছাগল,
একটি পিওর 100% একটি তোতাপুরী।
100% তোতাপুরী ছাগল দেখতে পাচ্ছেন, অসাধারণ ভাইজান, আনকমন।
জি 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 ভাই, একদম ভাই আনকমন।
দাঁতে কয়টা?
জি, দাঁত মনে হয় আছে কিনা ভাই দেখি তো লাগবে, দাঁড়ান।
আচ্ছা দেখা দেন তো, মাত্র 4 দাঁত।
এই যে ভাই মাত্র 4 দাঁত। জি জি জি।
হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি 34-35 হবে।
34-35।
জি ভাই।
বিগ সাইজ কিন্তু। হ্যাঁ, ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল, দেখিয়ে দিব।
হ্যাঁ বিগ সাইজ, এটা কিন্তু রানিং পরে বাচ্চা ছিল। হ্যাঁ দেখিয়ে দিয়ে ভাই রানিং পরে বাচ্চা ছিল। এই দেখেন, এই যে।
এই যে দেখুন, পুরা দূরে রকেট ভাই,
আর ভাই ঘটনা হচ্ছে তা তো বাচ্চা ছিল ভাই, বাচ্চা মানে খাওয়াই দিছে দেখেন, তা বাচ্চা দিছিল, বাচ্চা তা খাওয়াই দিছে, যে দুধের কোনো কমতি থাকবে না, ঠিক আছে।
অসাধারণ। দেখুন খাওয়াই দিছে, দুধের কমতে থাকবে না, অসাধারণ।
অনেক তোতা ছাগলের আছে দেখেন বাট নষ্ট থাকে।
জি, একবারে পুরা খুব মোটা দার ভাই।
আরে দেখেন দুধের রেকর্ড দেখেন, জি দুধের দাঁতটা দেখছেন অনেক সুন্দর দুধের দাঁত। আরে দেখেন দুইটা দেখেন মনে হচ্ছে কলা কলা ঝুলে আছে দেখেন, ঠিক আছে।
জি, তো
আর সচরাচর এইসব 2 4 দাঁত, 2 দাঁত 4 দাঁত এইসব সচরাচরে খুবই কম কম পাবেন তোতা ছাগল।
খুব কম পাওয়া যায়।
জি ভাই,
তো এখন ভাইজান কি বার দেখানো আছে?
এটা দেখানো আছে 100% এটি তোতাপুরি 100% বেলচা তোতা দিয়ে দেখানো আছে।
জি, দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে দেখা নিতেছে এই ছাগলটা, সেক্ষেত্রে একদম পিওর ছাগল মাত্র ভাই 35,000 টাকা।
মাত্র 35,000, পিওর তোতাপুরি।
35,000, মাত্র 35,000 বাচ্চার রেট, একদম পিওর তোতাপুরি ভাই।
হাল ভাই, বাহারি রঙের ছাগল, কি জাতের এটা?
জি জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি খুব হাই কোয়ালিটির ক্রস।
খাওয়া দাওয়া মাশাল্লাহ।
জি ভাই, খাওয়া দাওয়া একদম মাশাল্লাহ।
দাঁতে কটা যাবে?
দাঁতে চলছে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি।
আচ্ছা, দাঁতে 4 দাঁত, হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার 30 প্লাস।
এখন কি অবস্থা ভাই জান?
এখন বর্তমান অবস্থা ভাই, এটা বাচ্চা ছিল, বাচ্চা কেটে বিক্রি করে দিছে, মোটামুটি 26-27 দিন হলে দেখাই দেওয়া আছে।
জি ভাই, দুধের রানী কাকে বলে দেখিয়ে দি।
একদম দুধের রানী কাকে বলে দেখেন, এই যে গল্প দিলে হবে না ভাই, দেখিয়ে দিতে হবে।
এই যে মাশাল্লাহ ভাই, দেখেন ভাই, মাখাই দেন না ভাই, আসতে।
জি জি, গল্প দিলে হবে না ভাই, একদম দেখিয়ে দিতে হবে যে আমি গল্প দিচ্ছি। দুধ হবে 3 লিটার 4 লিটার করে দুধের দাঁতটা দেখছেন?
অসাধারণ ভাই, দাঁতটা কি মোটা ভাই, অসাধারণ।
জি একদম ভাই, খালি দুধ আরাম।
দুধ আর আম চলবে।
জি ভাই, দামটা যদি কোনো দর্শককে দামে নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে মাত্র দাম নেবো, কোনো দরদাম চলবে না, 16,000 টাকা দাম নেবো, মাত্র দাম পড়বে 16,000।
দামটা কেমন নেবেন ভাই? 16,000 টাকা মাত্র, সম্পূর্ণ থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
হাল ভাই, সুঠামদের ছাগল এবার, কি জাতের এটা?
একদম ভাই, এটা হচ্ছে ভাই শিরোহির ক্রস ভাই, খুব হাই কোয়ালিটির ক্রস।
শিরোহি ক্রস, খুব হাই কোয়ালিটি ক্রস।
জি ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে।
খাওয়া দাওয়া মাশাল্লাহ। ভাইজান দাঁতে কয়টা?
দাঁতে চলছে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই, এই দেন 4 দাঁত।
এই যে 4 দাঁত।
জি জি জি।
তো সেক্ষেত্রে ভাইজান বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে, বাচ্চা ছিল ভাই, এই বাচ্চা ছিল দেখানো আছে যে, এই যে একদম সুন্দর দুধ রয়েছে ভাই।
বাচ্চা ছিল, এই যে সুন্দর দুধ রয়েছে।
এই যে এটা দাম দর কোনো দর্শককে দাম নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে এটার দাম লেও মাত্র লেও ভাই 22,500 টাকা, মাত্র 22,500, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাইজান এটার দামটা কেমন নেবেন? জি, 22,500। সম্রাট থাকবে। হাল ভাই, বিগ সাইজ, কি জাতের ছাগল এটা?
একদম বিগ সাইজের ভাই, এটা হচ্ছে ভাই খুবই হাই কোয়ালিটি ভাই, তোতাপুরীর ক্রস ভাই।
খুব হাই কোয়ালিটি তোতাপুরীর ক্রস, একেবারে গলা কম্বল অসাধারণ।
জি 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 ভাই, একদম গোলা কম্বল দেখেন ভাই, সায়ালি বাছুরের মতন।
এই যে মাশাল্লাহ খাচ্ছে। জি, দাঁতে কটা ভাই?
দাঁতে চলতেছে ভাই, এখনো ছাগলটা ভাই দাঁতেই নাই, দাঁতেই নাই, এখনো এত বড় ছাগল দাঁতে নাই।
দাঁতে নাই, এত বড় ছাগল দাঁতে নাই, কি অবস্থা এখন? কি অবস্থা ভাইজান?
জি ভাই, আর গোলা কম্বলটা দেখেন ভাই, অনেক সুন্দর দেখেন, এই যে দেখেন বর্তমান অবস্থা এটা মোটামুটি দেখাই দেওয়া আছে ভাই।
জি, বর্তমান কোন অবস্থা ভাইজান? দেখা দেওয়া আছে।
জি জি জি, এটা দেখাই দেওয়া আছে মোটামুটি আপনার 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
কদিন হবে? দামটা কেমন নেবেন?
এই দেন ওলানের অবস্থাটা দেখেন, এই দেখেন প্রথম ফার্স্ট, অনেক কিন্তু কলা দুধ হবে।
ফার্স্ট দামটা কেমন পড়বে?
দামটা যদি কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে ছাগলের দাম হলো মাত্র 18,500 টাকা, মাত্র পাবে 18,500 টাকা দিয়ে এরকম এত বড় একটা ছাগল ভাই।
18,500। হাল ভাই, অসাধারণ মাছ আছে এবার, আনকমন ছাগল।
একদম ভাই আনকমন ছাগল ভাই, আমার এই বছরেও মিলেনি এরকম ছাগল।
জি,
যে এখনো দাঁতে নাই, কিন্তু এখনো দাঁতে নাই, দুইটা কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে দেখেন।
এখনো তাতে নাই, দুই বাচ্চার মা হয়ে গেছে।
জি, আর তারপরে দেখেন বাচ্চাও কিন্তু পাতা পুঁতি খাওয়া ধরছে ভাই।
জি জি জি,
একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা ভাই।
পাঠা পাঠির বাচ্চা।
জি, ছেড়ে দাও। এই দেখেন খাওয়া দাওয়া দেখেন, ছেড়ে দাও। খাওয়া দাওয়া ইনশাল্লাহ দেখেন, খাওয়া দাওয়ার কোনো কমতে হবে না ভাই, বুঝলেন?
এই যে মাশাআল্লাহ, দেখুন একবারে চরম হারে দুধ খাচ্ছে ভাই, একবারে চর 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 করে শব্দ তুলে ফেলছে।
জি, ছেড়ে দাও, ছেড়ে দাও। জি, চরম হারে দুধ খাচ্ছে ভাই, দেখেন চটচট করে চটচট করে খাচ্ছে ভাই, খালি শব্দ হচ্ছে, খালি শব্দ তুলে ফেলছে।
জি জি জি, এই যে অসাধারণ ভাই, দুধের কমতে থাকবে না।
দেখেন দুধ খাওয়ার কোনো কমতে হবে না ইনশাল্লাহ। জি জি ভাই, মাছালটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি বিটলের ক্রস।
মা ছাগলটা কি জাতের? হাই কোয়ালিটি বিটলের ক্রস, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই, জি জি ভাই, হ্যাঁ অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই, অনেকদিন।
এখনো কিন্তু দাঁতে নেই। এগুলো ছাগল অনেকদিন বাচ্চা পাওয়া যাবে। আচ্ছা, বাচ্চা দুইটা আমরা একটু দেখাই ভাইজান।
জি ভাই, এটা ভালো করে দেখে দেন একটা একটা।
এই যে ভালো করে দেখিয়ে দিই, পাড়া বাচ্চা আর ওটা
এটা পাটার বাচ্চা ভাই, এটা পাটার বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, মানে হাইল্যান্ড বাচ্চা।
মেয়ে বাচ্চা। জি জি।
এ হচ্ছে বিষয়।
আচ্ছা ভাইজান, মাছ ও সেরাপটা কেমন পড়বে?
জি জি ভাই, মাছ হাফ সেট আপ তিনটা একসঙ্গে কোনো ব্যক্তি তুলে নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে তিনটা মিলের দাম লিও মাত্র লিও ভাই 28,500 টাকা।
মাত্র 28,500,
আরও 500 টাকা কম, 28,000 টাকা দাম পড়ে ফিক্সড।
সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
ভাইজান, সুন্দর একটা দুধের ছাগল এবার, কি জাতের ভাই এটা?
একদম ভাই, এটা বিটলের সাথে ভাই কিছুটা শিরোহী সংমিশ্রণ আছে।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি জি ভাই, জি জি ভাই, হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 29 প্লাস।
হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে? দাঁতে
দাঁত চলতেছে বর্তমানে চলতেছে ভাই 2 দাঁত।
দুই দাঁত।
জি জি জি, বর্তমান অবস্থা এটা হচ্ছে রানিং করে বাচ্চা ছিল ভাই।
আচ্ছা, বর্তমান অবস্থা ভাই? রানিং বাচ্চা ছিল।
এই দেখেন তার দুধের অবস্থায় দেখেন, যে দুধের কোনো কমতি থাকবে না ভাই ইনশাল্লাহ।
জি, দুধের অবস্থা ভালো। জি,
দেখছেন মানে কিন্তু এটা কিন্তু রানিং, ঠিক আছে, দুধের কোনো কমতি থাকবে না।
রানিং। ভাইজান কি পাঠাতে দেখানো,
দুধের ওলানের অবস্থা দেখেন কত সুন্দর।
এখন কি অবস্থা?
কারণ বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে 29 দিন, 28-29 দিন হবে দেখাই দেওয়া আছে।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে পাইলে ভাই বাচ্চা রেট দেবো মাত্র 13,500,
মাত্র 13,500 অনলি, সম্পূর্ণ খরচ থাকবে।
মাত্র 13,500 টাকা ভাই। জি ভাই, আমি পাইছি কমে দেবো কমে, লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
জি, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে ভাই।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেলবাটনটি বাজিয়ে রাখতে হবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিতে ভুলবেন না ভাই।
আল ভাই, বিশাল সাইজ ছাগল,
এটা একটা 100% একটি পাঞ্জাব বিটেল ভাই, একদম সুটামদের ভাই।
সুঠাম দেহের ছাগলটা দেখুন।
জি ভাই, দাঁতে চলতেছে ভাই 4 দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁত।
এই দাঁতটা দেখিয়ে দেবো, অনেক বাড়বে ভাই।
তো এটা অনেক বাড়বে ভাই। এখন হাইট কেমন যাবে?
হাইট আছে মোটামুটি 34-35 হবে।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থায় এটা 3 মাস প্রেগনেন্ট।
3 মাস প্রেগনেন্ট।
জি
আচ্ছা, মানে পূর্বে কিন্তু বাচ্চা ছিল রানি।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা দিলে এটা কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো 26,000 টাকা, 26,000 টাকা দাম পড়বে ভাই।
26,000 টাকা। ভালো ভাই, সুন্দর প্রিন্টের একটি ছাগল।
আল্লাহর রহমতের একটা জিনিস ভাই, 2 4 4 5 মাসেও পাইনি ভাই এরকম ছাগল।
জি দেখুন,
4 বাট, 4 বাট দেখেন, 4 বাটের ছাগল।
একেবারে দেখুন অসাধারণ, চার বাটা ছাগল। আচ্ছা আচ্ছা, কি জাতের ভাই এটা?
জি জি, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটি।
বিটলের ক্রস। দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
হ্যাঁ, দাঁতে কয়টা?
দাঁতে চলছে ভাই আপনার হচ্ছে, দেখিয়ে দিচ্ছি দাঁতটা ভাই, দাঁড়া, খাওয়া দাওয়া ব্যস্ত তো ভাই।
জি,
ভাই দাঁতে চলছে মাত্র 4 দাঁত।
চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি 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 ভাই, বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলা বাড়বে। এখন বর্তমান কি অবস্থা
বর্তমান অবস্থাটা মোটামুটি দেখানো আছে, মোটামুটি দেখানো আছে 1 মাস 17 দিন হবে বিটল পাড়া দিয়ে।
দেখানো আছে? কি পারবে ভাই? আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নিতে চায় কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে 14,000 টাকা।
চার বাটের দুধের ছাগল,
একদম 4 বার দিয়ে দুধ বের হয় ভাই।
দুধের ছাগল মাত্র 14,000, সম্পূর্ণ থাকছে।
জি, মাত্র 14,000। সম্পূর্ণ ব্যবস্থা থাকতেছে। আর দেখেন দুধের ওলানটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু ভাই।
অসাধারণ। জি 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 ভাইজান, সুন্দর একটি ছাগল, শিরের বাচ্চা।
ঠিক আছে, এই হচ্ছে বিষয় ভাই। একটি 100% শিরোহির বাচ্চা ভাই। জি জি জি।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাবে?
বয়সটা চলতে ভাই আপনার মোটামুটি 5 মাসের কিছুদিন কম বেশি হবে।
আচ্ছা, হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার ভাই 27 হবে, 27 27.5।
মেয়ে বাচ্চা, দামটা কেমন নেবেন?
হ্যাঁ মেয়ে বাচ্চা। দামটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে বাচ্চার দাম অনলি 11,500 টাকা, মাত্র 11,500।
11,500। হাল ভাই, সুন্দর মাছ আছে রে বাবা, একেবারে মাও খাচ্ছে বাচ্চাও খাচ্ছে।
ভাই একদম খাওয়া দাওয়া দেখেন ভাই খাচ্ছে। জি জি জি। মাও খাচ্ছে বাচ্চাও খাচ্ছে ভাই।
জি জি জি।
অনেকজন ভাবে যে এই বাচ্চা, আসলে বাচ্চার বয়স কিন্তু ভাই মোটামুটি 17-18 দিন, 20 বা 20 দিনের কিছুদিন কম বেশি হয়তো হতে পারে।
17-18 দিন। জি, এই সুন্দর খাচ্ছে,
এই দেখেন খাচ্ছে, দেখেন বাচ্চায় দেখেন। আসলে দেখেন আসলে মায়ের গুণেও আসে না, কিছু ক্ষেত্রে বাবার গুণেও আসে।
বাবার গুণেও আসে।
জি ভাই।
জি,
আর বাচ্চাটা ছেড়ে দাও, বাচ্চা ছেড়ে দাও। কিছুটা মনে করেন যে মায়ের গুণেও আসে না, কিছুটা বাবার গুণেও আসে।
এই যে সুন্দরভাবে দুধ খাচ্ছে, একবারে চচ্চর চচ্চর করে খাচ্ছে,
জি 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 ভাই একদম খাচ্ছে ভাই, খাওয়া দাওয়ার কোনো কমতে নাই। আর বাচ্চা ছিল ভাই দুইটা, ঠিক আছে, একটা বাচ্চা মারা গেছে, হ্যাঁ মানে একটা দুর্ঘটনার কারণে মারা গেছে, আর একটা বাচ্চা ধরেন উনি মানে রাখছে আর কি।
খাওয়া দাওয়ার কমতে নাই। জি ভাইজান, এটা মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। মা ছাগলটা ভাইজান কি জাতের?
জি। মা ছাগলটা ভাই আপনার হরিয়ানা ছাগল ভাই, হরিয়ানার সাথে বিটেলের কিছুটা সংমিশ্রণ।
হরিয়ানা, কিছুটা সংমিশ্রণের ক্রস।
জি ভাই। আরে বাচ্চাটা দেখছেন, বর্গেটা ধরো, বর্গেটা ধরো, এ পাতা ধরো।
ভাইজান জি, এই যে
বাচ্চারা দেখছেন ভাই কত সুন্দর কোয়ালিটি, দেখেন ব্যান্ডটা দেখেন মুখের, খালি বা মায়ের গুণেও আসে না, কিছুটা বাবার গুণেও আসে।
অনেক সুন্দর। জি, বাবার গুণ।
দেখেন বাচ্চাটার কোয়ালিটি।
জি, তা তো অবশ্যই।
জি ভাই।
দাঁতে করা মাছ হলো ভাই?
দাঁতে চলতেছে আপনার মোটামুটি চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই, ধরো।
বয়স তো কম মনে হচ্ছে,
বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে আপনার 2 দাঁত, মাত্র 2 দাঁত।
2 দাঁত। অনেকদিন বাচ্চা নেওয়া যাবে।
থাক খেলুক, সমস্যা নেই।
দামটা কেমন নেবেন?
দামটা তুললে মাছ ভাই বিক্রি করছিলাম এক ভাইয়ের প্রবলেমের কারণে, মানে আমি কয়েকদিন রাখার পরে মোটামুটি বলতেছে ভাই আমার সমস্যা আমি নেবো না, পরে তার 2000 টাকা ব্যাগ দিয়ে দিচ্ছি, মানে অলরেডি দিয়ে দিচ্ছি।
জি,
এখন যদি কোনো দর্শককে দেওয়া হলে মাছ ধরলে মাত্র দাম পড়বে ভাই 15,500 টাকা।
মাত্র 15,500।
অনেকজন ফোন অ্যাড দিয়েছিল ভাই মা বাচ্চার জন্য।
জি জি, অসাধারণ পাড়া বাচ্চা।
জি ভাই একদম ভাই পাঠার বাচ্চা ভাই, 100 হরিয়ানা না ভাই করস, হাই কোয়ালিটির করস।
জি, কি জাতের এটা? করস। হ্যাঁ, হাই কোয়ালিটি ক্রস।
খাওয়াচ্ছি, খাওয়াইলে তো কানের দেখেন ফোল্ডিং দেখা যাচ্ছে মনে হয়, হালকা দেখা যাচ্ছে কি ভাই?
জি, তা দেখা যাচ্ছে,
হ্যাঁ, তাহলে সব কিছু হচ্ছে ভাই টেকনিক।
কিন্তু ক্রস।
অনেক নতুন উদ্যোক্তা আছে ভাই, তারা তো বোঝে না ভাই, এজন্য আসলে দেখে শুনে ক্রয় করবেন।
জি, আচ্ছা, বয়সটা কেমন যাবে ভাই?
বয়সটা ভাই মাত্র চলতেছে 5.5 মাস, ডবল বডির ভাই।
5.5 মাস, ডবল বডির। আচ্ছা, অন্য সাথে দেখা দে ভাই।
হ্যাঁ অবশ্যই অন্য কোষটা দেন, দুইটা ঠিকঠাক রয়েছে ভাই।
ভাইজান, এটার দামটা কেমন নেবেন?
জি ভাই। এই বাচ্চাটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেবো মাত্র নেবো 13,500, মাত্র 13,500 টাকা পড়বে ভাই।
মাত্র 13,500। কালারফুল একটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই। এটা হচ্ছে বিটলের হাই কোয়ালিটির ক্রস ভাই।
বয়সটা কেমন যাবে?
বয়সটা চলতেছে মাত্র ভাই 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
ভাই আগে দেখিয়ে দিই দাঁড়ান ভাই, 4 দাঁত না ভাই 2 দাঁত।
দেখিয়ে দি, মাত্র 2 দাঁত।
জি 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 ভাই, খামার উপযোগী ভাই।
বলেন কি, খামার বুঝি ছাগল ভাই। আচ্ছা, বর্তমান কি অবস্থা
বর্তমান অবস্থা এটা মোটামুটি দেখানো আছে ভাই, এটা 1 মাস আপনার হচ্ছে 17 দিন হলে দেখা দেওয়া আছে।
দেখানো আছে? কি পাঠাতে ভাই?
এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে ভাই, রানিং করে বাচ্চা ছিল ভাই।
ভাই রানিং এটা দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লিব মাত্র, দরদাম চলবে না, 13,000 টাকা দাম লিব, মাত্র 13,000।
13,000 টাকা অনলি, রানিং গাভিন।
রানিং গাভিন ছাগল বাচ্চা ভাই।
ভাইজান কি দেখাচ্ছেন এটা?
এটা দেখাবো একটি পাঞ্জাব বিটলের একটি খাসি ভাই, বাচ্চা।
আচ্ছা, খাসি বাচ্চা, হ্যাঁ এই যে বেশ ভালো মানের হাই কোয়ালিটির ক্রস।
জি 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 ভাই, একদম ভাই হাই কোয়ালিটি ভাই। জি জি।
তো বয়সটা কেমন যাবে?
বয়স ভাই চলতেছে আপনার 4 মাস।
অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন ডবল বরের, সেক্ষেত্রে কিন্তু এটা রাখতে পারেন।
জি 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 ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা তুলে বাচ্চাটা কোনো দর্শককে দামাই নিতে চায়, ঠিক আছে, কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
একদম পড়বে 8,000 টাকা। বিকাশ কিংবা ট্রেনিং যে কোনো একটা দিতে হবে ভাই।
আল ভাই বিগ সাইজ, কি জাতের ভাই?
বিগ সাইজ ভাই, এটা হচ্ছে বিটেলের খুব হাই কোয়ালিটির ক্রস ভাই।
বিটেলের খুব হাই কোয়ালিটির ক্রস।
জি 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 ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা চলছে ভাই মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি জি জি।
আচ্ছা, আর হাইটে কেমন যাবে?
এই দেন মাত্র বয়স মাত্র 4 দাঁত। আর ওর ভিডিও কলে একবার না 10 বার দেখে নেবে।
হাইটে কেমন যাবে?
হাইট আছে মোটামুটি 33 প্লাস।
33 প্লাস।
জি, রানিং করে বাচ্চা ছিল ভাই।
রানিং ছাগলটা এখন কি অবস্থা হয়ে যান?
এখন বর্তমান অবস্থা ভাই দেখাই দেওয়া আছে, মোটামুটি আপনার হচ্ছে 2 মাস 27 দিন হবে দেখাই দেওয়া আছে।
দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে দাম ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নিলেও কোনো দরদাম চলে না, মাত্র পড়বে 17,000 টাকা, মাত্র 17,000 টাকা ভাই।
17,000 টাকা অনলি। আল ভাই সুন্দর একটি ছাগল,
ভাই 100% এটি বিটেল ছাগল ভাই।
100% বিটেল ছাগল।
জি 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 ভাই,
বলেন কি, একেবারে দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই, দাঁতটা অবশ্যই দেখিয়ে দেবো। বা ভাই দাঁত দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
নতুন 4 দাঁত।
হ্যাঁ, রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
রানিং বাচ্চা ছিল, এখন কি অবস্থা
জি, এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখাই দেওয়া আছে ভাই, আপনার 2 মাসের কিছুদিন কম বেশি হবে দেখাই দেওয়া আছে।
দেখা দেওয়া আছে? জি,
এই দেখেন পুরো বাচ্চা ছিল ভাই, এই দেখেন ওলান একদম শুকায় গেছে।
এই যে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলের দাম নেবো মাত্র নেবো 16,000 টাকা ভাই, মাত্র দাম পড়বে 16,000 টাকা ভাই।
16,000 টাকা। ভাইজান সুন্দর একটি বাচ্চা, কি জাতের এটা?
সুন্দর বাচ্চা ভাইয়া, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, খুব হাই কোয়ালিটির ক্রস ভাই।
বয়সটা কেমন যাবে?
বয়সটা চলতেছে ভাই মোটামুটি চলতেছে ভাই 5 মাসে কয়েকদিন কম বেশি হবে, মানে খুবই অল্প দিন হিটে চলে আসবে ভাই।
আচ্ছা, ডবল হাড্ডির মেয়ে বাচ্চা।
ডবল আটির ভাই, মেয়ে বাচ্চা ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে বাচ্চার দাম নেবো অনলি পড়বে ভাই 10,000 টাকা, অনলি 10,000 টাকা পড়বে ভাই।
অনলি 10,000। হাল ভাই সুন্দর কালারের ছাগল,
ভাই ভাই শিরোহির সাথে এটা হচ্ছে আপনার বিটলের সংমিশ্রণের ক্রস, কিন্তু কিছুটা হরিয়ানার সংমিশ্রণেরও আছে।
শিরের সাথে বিটলের সঙ্গে। জি জি জি।
জি ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ। বয়সটা কেমন যাবে?
বয়সটা চলছে ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, ভিডিও কলে একবার না 10 বার দেখে নিবে, তারপরে দেখে দিচ্ছে যে 4 দাঁত।
10 বার দেখে নেবেন, সমস্যা নাই। 4 দাঁত। হাইটে কেমন যাবে?
হাইট আছে মোটামুটি ভাই 30 প্লাস।
এখন কি অবস্থা হয়ে যান?
অ্যান্ড বর্তমান অবস্থা ভাই এটা বাচ্চা ছিল ভাই, বাচ্চা কেটে উনি বিক্রি করে দিছে।
জি,
মোটামুটি দেখানো হচ্ছে 1 মাস 18 দিন হবে।
দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে দামে নিতে চায় মাত্র দাম পড়বে ভাই 13,500 টাকা, মাত্র 13,500 টাকা দাম পড়বে ভাই।
13,500। রানিং ছাগল।
রানিং গাভিন পাবে মাত্র 13,500।
ভাইজান বাচ্চা কি জাতের এটা?
জি ভাই, বাচ্চা ভাই, এটা একটি পাঞ্জাব বিটেলের বাচ্চা ভাই।
পাঞ্জাব বিটেলের ক্রসের বাচ্চা।
এ গায়ে দেখতেছেন এগুলো কিন্তু সব ময়লা ভাই, যত আবহাওয়া খারাপ গাটা ধোয়া দিলে আর পরিষ্কার দেখা যাবে ভাই।
জি, মানে ভালো।
জি মানে ভালো ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা চলছে ভাই মোটামুটি 4.5 মাস, মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা না? এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে বাচ্চার দাম নেবো অনলি দাম পড়বে ভাই 9,500 টাকা।
9,500।
জি ভাই।
ভাইজান রানিং একটি ছাগল, কি জাতের এটা?
ভাই জি ভাই, এটা মা কিসেনার ক্রস।
মাক্কিসিনার ক্রস।
জি,
আচ্ছা, বয়সটা কেমন যাবে ভাইজান?
বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাই, মাত্র দেখেন, এই দেখেন বয়স মনে হচ্ছে যে মনে হয় 6-7 দাঁত হবে, মাত্র 2 দাঁত।
জি দেখা দেন। মাত্র 2 দাঁত।
জি জি জি, একদম ভাই বাসে গেছে, বাড়বে ভাই।
হ্যাঁ, হাইট মোটামুটি আছে ভালো, এগুলা বাড়বে। হ্যাঁ, আচ্ছা, এখন বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা এখন মোটামুটি দেখানো আসলে রানিং ভাই, পুরো বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল, কি পারে দেখানো?
জি জি জি, এটা দেখানো আছে বিটল পাটাতে দেখা দিচ্ছে।
দামটা কেমন নেবেন?
দামটা অনলি পড়বে ভাই 13,500।
সুন্দর দুধ রয়েছে, দুধের ছাগল 13,500।
একদম ভাই মাত্র 13,500। জি জি ভাই,
মানে আজকে কি রেট যাচ্ছে ভাই?
আজকে যাবে অল্পতে স্বপ্ন পূরণ,
একেবারে বাচ্চার দামে।
বাচ্চার দামে বড় ছাগল, দুধের ছাগল, গাভীন ছাগল পেয়ে যাবে ভাই।
ভাইজান বিগ সাইজ, কি জাতের ভাই এটা?
বিগ সাইজ ভাই। এটা হচ্ছে বিটলের সাথে কিছুটা শিরোহী সংমিশ্রণ করা আছে। জি একদম ভাই, হাইট ভালো মনে করেন।
ছাগলটা কিন্তু হাইট ভালো। হ্যাঁ
তারপর দাঁতেও দেখেন ভাই, দাঁতটা দেখিয়ে দিই,
জি, মাত্র 2 দাঁত
6 দাঁত না 2 দাঁত ভাই,
ভাই, এত বড় ছাগল অনলি 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, এগুলো অনেক বাড়বে।
জি জি জি, আর বাড়বে ভাই।
আর এখন কি অবস্থা ভাইজান?
এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা 3 মাস পেমেন্ট করানো আছে, 2-1 দিন কম বেশি হবে।
আচ্ছা তো ভাই এটা রানিং না নিউ?
জি ভাই, রানিং পর্বে পুরো বাচ্চা ছিল ভাই, এই দেখেন দেখিয়ে দিচ্ছি, এই যে রানিং পুরো বাচ্চা ছিল।
মানে দেখুন ছাগলটা এই যে রানিং ছিল। দামটা কেমন নেবেন ছাগলটার?
দামটা যদি এটা কোনো দর্শককে ভাই যদি ছাগলটা নিতে চাই বুঝলেন, সেক্ষেত্রে ছাগলটার দরদাম লিও মাত্র বাচ্চা রেটে দিয়ে দিলাম চিপ রেটে 13,500 টাকা, মাত্র 13,500।
জি, বাচ্চার 13,500। বলেন কি ভাই,
জি ভাই, মাত্র 13,500 বাচ্চা রেটে দিয়ে দিলাম ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
সম্ভব আছে তারপর? আল ভাই সুন্দর জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, অসাধারণ, খাওয়া দাওয়া কিন্তু একবার জোড়ায় খাচ্ছে।
জোড়া বাচ্চা ভাই, জোড়া বাচ্চা। জি জি জি, খাওয়া দাওয়া একদম জোড়ায় খাচ্ছে ভাই।
ভাইজান কি জাতের বাচ্চাগুলো?
এটা হচ্ছে বিটেলের ক্রস ভাই, আর এটা হচ্ছে আপনার শিরোহির ক্রস।
বিটেলের ক্রস, শিরের ক্রস।
জি জি ভাইয়া, ডবল আটির ভাইয়া।
হ্যাঁ, বাচ্চাগুলো কিন্তু ডবল হাড্ডি। হ্যাঁ, ক মাস করে বয়স?
বয়স চলতেছে ভাই, এটা চলছে 4.5 মাস, এটা চলতেছে আপনার 4 মাসের কয়েকদিন কম বেশি হবে।
দুটাই মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা যদি জোড়া ধরে একসঙ্গে নিতে চাই ভাই, সেক্ষেত্রে জোড়ার দাম নিব মাত্র 16,000 টাকা
জি, একটা না জোড়া ভাই?
ভাই। জোড়া 16, জোড়া 16।
জোড়া 16।
একটা কিনতে গেলে যে কোনো জায়গায় একটা কিনতে গেলে 14-15 হাজার টাকা লাগবে ভাই, একটা কিনতে লাগলে।
জি, সেক্ষেত্রে জোড়া পাচ্ছে 16,000 টাকায়, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
জোড়া পাচ্ছে মাত্র 16,000 টাকা। জি জি, তারপরে ইনশাল্লাহ টিয়ারিং বিকাশ খরচ ইনশাল্লাহ সম্পূর্ণ কিছু আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান সুন্দর বাহারি কালার প্রিন্ট, হ্যাঁ বলেন কি ক্রস।
ভাই ভাই 100% বিটেল না ভাই, এটা করস, খুব হাই কোয়ালিটির করস।
হ্যাঁ ভাইজান, তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে, বয়সটা বলে দেন।
জি ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে ভাই। বয়সটা দেখিয়ে দেবো ভাই, বলে দেবো কি, আমি মুখে বিশ্বাসী না, আমি কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাসী, অনলি 2 দাঁতের একটি ছাগল, নিউ অ্যাডাল্ট।
নিউ আডাল ছাগল ভাই। জি জি, হাইট আছে মোটামুটি আপনার 29-30 হবে ভাই।
সেক্ষেত্রে হাইট কেমন যাবে? দামটা কেমন দিচ্ছেন?
দামটা কোনো দর্শককে দেওয়া তুললে মাত্র নিব 13,500, আরও 500 কম, মাত্র 13,000 টাকা, মাত্র 13, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
মাত্র 13,500, মাত্র 13 পেয়ে যাবে, খরচ তো থাকছে। আল ভাই সুন্দর একটি বাচ্চা।
জি ভাই,
হ্যাঁ, স্যাওটা কিন্তু অনেক বড় স্যাও, ডবল বডি।
জি জি জি, একদম ভাই ডবল বডির। জি জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের হাই কোয়ালিটির ক্রস একটা নিউ অ্যাডাল্ট ছাগল।
কি জাতের ভাইটা? বিটলের হাই কোয়ালিটি ক্রসের মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দরদাম চলবে না, 10,000 টাকা দাম নেব।
মাত্র 10,000।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব,
তারপর সংগ্রহ দিচ্ছেন। আজকের কালেকশন তো হিউজ পরিমাণ, বাছাইকৃত, একদম বাছাইকৃত কালেকশন, আর দামটাও থাকবে একেবারে।
একদম হিউজ পরিমাণ। জি একদম। জি ভাই, দামটা একদম ভাই আজকে যে না কিনতে পারবে আমি এই বছরে মনে হয় কিনতে পারবে না সে লোক, হিসাব হচ্ছে এটা ভাই।
জি আল ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন ভাই?
লাস্ট আকর্ষণ ভাই। ভাই সারা মানে যে কদিন ভিডিও করি তা খালি বড় ছাগলই, মানে ছোট ছাগল দিয়ে যাই, খাসির বাচ্চা দিয়ে নাহলে মেয়ে বাচ্চা থাকে, আজকে বড় ছাগল দিয়ে শেষ করবো ভাই।
জি জি, বড় ছাগল শেষ করবেন,
জি, কে ধরবে, কে পাবে, কে অ্যাডভান্স করবে, কে বুকিং দেবে সেটা তার একদম লটারি ভাই।
মানে লটারি হবে আজকে, লটারি দিয়ে দিচ্ছে আল ভাই।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে পাঞ্জাব বিটলের হাই কোয়ালিটির ক্রস ভাই।
কি জাতের এটা? পাঞ্জাব বিটেলের হাই কোয়ালিটির ক্রস।
জি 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 একদম ভাই, কান দেখেন আর খাওয়া দাওয়াটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
ছাগলটা কিন্তু অসাধারণ। জি, হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার 30 প্লাস ভাই, বাড়বে আরো ভাই।
বাড়বে এগুলো অনেক। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চলতেছে মাত্র চলতেছে ভাই, আমি দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই।
জি,
দাঁতে চলতেছে মাত্র চলতেছে দুই দাঁত বড় দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
নতুন 4 দাঁত। সেক্ষেত্রে কি বাড়া গেছে ভাই?
এটা দেখানো আছে ভাই, বিটল বাড়াতে দেখা দিচ্ছে উনি ভাই।
এটার দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় ভাই, মাত্র 10,500 টাকা দাম পড়বে,
মাত্র পড়বে 10,500।
মাত্র 10,500।
রানিং গাভিন।
রানিং গামিন পাচ্ছে মাত্র 10,500 টাকা দিয়ে।
তারপর কি সম্পূর্ণ খরচ থাকছে?
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দিব, যেহেতু দিচ্ছি এটাও দিয়ে দেবো, কিন্তু এই ছাগলের 10টা টাকা লাভ হবে না ভাই।
জি জি জি,
কে নিবে জানি না, যে আগে অ্যাডভান্স করবে সেটা তার।
সেটা তার।
জি ভাই,
তো ভাইজান, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
আজকের কালেকশন ছিল একের পর এক সেরা কালেকশন।
জি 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 ভাই, জি জি ভাই, একদম ভাই আজকে মানে অনেক ছাগল ভাই, দেখাতে দেখাতে একদম জীবন শেষ।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন, অনেক ছাগল, জীবন শেষ, অবস্থা খারাপ।
জি ভাই, জি
তো সেক্ষেত্রে যেগুলো ছাগল ছিল দেখা দিচ্ছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আলবার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি। আর যারাই আপনারা ভিডিও দেখুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেলটা বাটনটি বাজিয়ে রাখবেন পাশে থেকে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তাহলে এরকম অসহায় বন্ধুর
আল ভাইয়ের ভিডিও প্রতিনিয়ত পাবেন রবিবারের দিন।
জি দর্শক, ভিডিও শেষ মাঝে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।